প্রমিতা রাঙাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম তুই তোর বড়বাবুর সাথে এরকম কখনোই করতে পারিস না, তবে তুই মিথ্যে বলে যে মিশনে গিয়েছিলি অনেক বড় অপরাধ করেছিস। যদি আরও বড় কোনো ক্ষতি হয়ে যেত কারুর। রাঙা প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক না কেন এই ষড়যন্ত্রকারীকে সে খুঁজে বের করবই। অন্যদিকে বৃন্দা সার্থকীকে বোঝাচ্ছিল যে এই সময় বাবার যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তাহলে এটাই সুযোগ, বাবাকে উইল করে সমস্ত টাকা পয়সা সম্পত্তি আমাদের মধ্যে ভাগ করে দিতে বলা উচিত। সভ্যকে বৃন্দা বলে যে তুমি গিয়ে বাবার কাছে কথাটা পারবে। সভ্য যদিও মন থেকে রাজি হয় না। এদিকে মাঝরাতে একলব্যের কাছে একটা কল আসে, যা শুনে হন্তদন্ত হয়ে বাড়ির বাইরে বেরোতে চায় একলব্য। কোথায় যাচ্ছে রাঙা তাকে জিজ্ঞাসা করলে একলব্য খুব খারাপ ব্যবহার করে রাঙার সাথে, এমনকি প্রমিতা আসলেও তাকে কিছু বলতে চায় না। কলটা আসলে এসেছিল মানসিক হাসপাতাল থেকে, যেখানে ভর্তি ছিল আহেরি। ডাক্তার বলেন যে ওনার অবস্থা খুবই খারাপ, ওনার মাথায় একলব্য আর একলব্য স্মৃতি ছাড়া আর কিছুই নেই, তাই আপনাকে এখানে ডাকতে বাধ্য হলাম। আপনি পারলে ব্যাপারটাকে একটু সহানুভূতির সাথে ডিল করুন, না হলে হয়তো ও কখনোই সুস্থ হতে পারবে না। এরপরে একলব্য আহেরির কাছে আসে আর আহেরি তাকে দেখে জড়িয়ে ধরে। একলব্য দেখতে পায় যে সেলের দেয়াল জুড়ে আহেরি শুধু তার আর একলব্যর কাটানো খুশির মুহূর্তগুলোর কথা আর একলব্যর প্রতি ভালোবাসার কথা লিখে গেছে। অন্যদিকে বৃন্দা আসে রাঙার তীরধনুক নিয়ে তার ঘরে, বলে যে ড্রয়িং রুমে এগুলো অযত্নে ফেলে রেখেছিলি কেন? রাঙা সেই তীরধনুক নিতে চায় না, বলে যে এই তীরধনুকের জন্য অনেক অশান্তি হয়েছে এই পরিবারে। প্রমিতা বলে যে সামনে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, আর তুই এসব কি বলছিস পাগলের মতো? রাঙা বলে যে না, আমি কিছুতেই এই তীরধনুক হাতে আর নেব না, আর আমি তীরধনুক নেব কি না নেব সেটা তোরা বলে দিবি না। এই বলে প্রমিতার হাত থেকে তীরধনুক কেড়ে নিয়ে রাঙা মাটিতে আছড়ে ফেলে দেয়। প্রমিতা বলে যে তুই তোর স্বপ্ন, তোর শক্তিকে এইভাবে ছুঁড়ে ফেলে দিলি, মস্ত বড় ভুল করলি তুই রাঙা। নিজের প্রিয় তীরধনুককে এরকম ভাঙা অবস্থায় দেখে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে রাঙা আর বলে যে এই পরিবার আর উড়ানবাবুর ভালোর জন্য আমি আমার পরাণটাও দিতে পারি।